তো হে গাইজ, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটা হাড়ির খবর নিয়ে। আজকে সকাল সকাল, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে এই ফার্স্ট মনে হয় আমার লাইফে সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো এদিকে আমি ঘুম থেকে ওঠার পরে দেখছি ও দেখছি ঘুম থেকে উঠে পড়েছে, ওর মাকে জ্বালাচ্ছে। তাহলে ওর মা আবার এদিকে ঘুমাচ্ছে। তো এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে ভিডিও এডিট করা। কালকেকার যা ভ্লগ আছে সারাদিনে সেই ভ্লগগুলো এডিট করব। আর কালকে রাতে কমেডি ভিডিওটা অর্ধেক জুড়ে রেখেছিলাম, ওটা একটু সাউন্ড এডিটিং করবো। মানে 10টা পর্যন্ত হার্ডলি কাজ করতে পারবো, তার বেশি কাজ করতে পারবো না। তো চলো কাজগুলো এক এক করে সারি, তো ওকে একটু ঘুরে নিয়ে আসি, নাহলে ও আবার জেদ করবে। চলো শোনা, চলো তোমাকে একটু ঘুরে নিয়ে আসি, চলো। আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে যে বাইরে চাদর ছাড়া বেড়ানো মুশকিল হয়ে যাচ্ছে। মানে এই বছর রেকর্ড ঠান্ডা পড়ছে, তাই না শোনা? ঠান্ডা লাগছে খুব তোমার? ঠান্ডা লাগছে না? এমন না, এই দেখো তোমার জন্য নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি,
কি মাছ
বাটা।
কেটে নিচ্ছ?
এইটুকুন ছোটো ছোটো মাছ কেটে দেয় নাকি?
আমি পারবো না কাটতে।
তো আমার এখন আমাকে কাটতে হবে এই মাছ।
যখনই তুমি, হ্যাঁ তোমাকে কাটতে হবে, যখনই তুমি নিয়ে আসবে তখনই কেটে নিয়ে আসবে না তুমি।
আরে আমি পাড়া থেকে কিনলাম, মোটর সাইকেলে বেচতে এসেছিল।
না, তুমি কেটে দিয়ে দোকান যাবা, তারপর আমি পারবো না কাটতে বেশি। তুমি থাকো।
হায় ভগবান, এই মাছ কিনে নিয়ে আসবো আমি, আবার কাটবো আমি, তুমি খালি রান্না করবে আর খাওয়া না।
হ্যাঁ আমি কাটতে পারবো না, বিরক্ত করা লাগে সব দিকে, মাছ কাটা, মশারি টাঙানো, এগুলো কাজ।
কাটো কাটো, আরো বেশি করে কাটো।
কি বলছো তুমি?
আরো বেশি করে কাটো।
বাবাকে বলো,
আরো বেশি করে কাটো।
যেমন নিয়ে এসছি বলো, না কেটে নিয়ে আসার ফল এগুলো।
না কাটা না ফল।
প্রেম করে বিয়ে করলে এরকম অবস্থায় হবে। এই মাছ নিয়ে আসলাম, কম দামে পেলাম মাছটা, যে আজকে মাছ খাবো, এই মাছ কাটবো, তারপর আমার ছুটি, তাহলে গিয়ে খেতে পাবো, নাহলে খেতে পাবো না। এই যদি দেখাশোনা করে বিয়ে করতাম তাহলে এই মাছকে সুন্দরভাবে আমার বউ কাটতো, কেটে রান্না করতো, করে বলতো সোনা খেয়ে যাও। আর এই প্রেম করে বিয়ে করেছি যে। কি গো, কি করছো?
মাছ পাচ্ছি,
ও মাছ ভাজছো না? মেন ঠেলার কাজটা, সেই কাজটা আমাকে দিয়ে করে নিল, আর এখন মাছ ভাজছে। হ্যাঁ, কষ্টের কাজটা করে নিল। এখন টুকুস করে মাছটা ভাজবে, রান্না করবে, দিয়ে ক্রেডিটটা নেবে, বলবে আমি তো আজ রান্না করেছি, মাছ রান্না করেছি তোমার জন্য। হ্যাঁ
তুমি এখন খেয়ে যাবা না দোকানে, একটু তাই ভেজে দিই দুটো, আগে তোমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আসল ঠেলার কাজটা করে নিল, এখন বলছে খেয়ে যাবো না, তার জন্য ভেজে দিই দুটো।
তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ নিয়ে আমি কি করবো, খাবো?
খাও,
ধন্যবাদ নিয়ে মাছ কিনতে হলো, সেই টাকাটা আমার, মাছ কেটে দিলাম, এখন মাছ ভাজছে, ভেজে খাবো, তারপর যাবো। তাহলে 11:27 বাজছে, তাহলে কখন যাবো?
দেখাও একটু মাছ ভাজাটা দেখাও। আরে টাটকা মাছ এনেছিল না একদম?
একদম টাটকা মাছই তো।
তো এখনই দোকান থেকে আসলাম। আজকে গোটা দিনটা দোকানে কোনো কাজ নাই। আমাকে দোকানে ডেকেছিল যে কাজ আছে বলে, দোকানে যে পুরো ফাঁকি। মানে মেন পারপাসটা ওদের ছিল যে আজ কালকে ওই দোকানটা বন্ধ থাকবে, ঠিক আছে? তো ওই দোকানের চাবিটা কালকে যে বললাম যে আর একটা দোকান আছে ওই দোকানে দিতে হয় চাবিটা, তো ওই দোকানের চাবিটা দেওয়ার জন্য মানে 15 কিলোমিটার রাস্তাটা যাবে না, তার জন্য আমাকে ডাকলো যে কাজ আছে বলে। তো কাজ তো ছিল না, সে যাই হোক কাজ হলো না, আমার দিনটা মাটি গেল। তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে অনন্যার মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো প্রতিদিন আমাদের মাথা দুজনারই মাথা যন্ত্রণা করছে, তার মেন কারণ হচ্ছে আমাদের ফোন দেখা। আমি তো ফোন দেখা এমনি কমে দিছি, অনন্যা প্রচণ্ড ফোন দেখে সারাদিন, প্রচণ্ড, মানে যখনই সময় পাবে ফোন নিয়ে দেখছে, রাত্রি 12টা 1টা 2টো সারাদিন ফোন দেখছে, সারাদিন। ওর জন্য ওর মাথা যন্ত্রণা করছে। তো আমি ওকে কী করলাম, ওকে দিব্যি দিছি মেয়ের আর ছেলের, যাতে ওর ফোন দেখাটা কমে। আর একটা বিষয় হচ্ছে ওর ফোন দেখার জন্যে অন্য কোনো দিকে কোনো ফোকাস নেই, সব ফোকাস ওর ফোনের উপরে, ঠিক আছে? ওকে দিব্যিটার জন্য দিলাম যাতে আর ফোনটা না দেখে। সত্যি যদি ওর মেয়েকে ভালোবাসে আর ওর ছেলেকে ভালোবাসে তাহলে ও আজকের পর থেকে আর ফোন দেখবে না। দিব্যির মধ্যে শর্ত আছে এটাই যে ফোন তো লাগবে, এখনকার দৈনন্দিন জীবনে ফোনটা মাস্ট ইম্পর্টেন্ট। সোশ্যাল মিডিয়াতে কী চলছে না চলছে ওগুলো আমাদের দেখতে হবে, কারণ আমরা ভিডিও বানাচ্ছি তার জন্য। গোটা দিনে ও আধা ঘন্টা টাইম পাবে খালি ফোন দেখার, পুরো দিনের মধ্যে ওর যা দরকার থাকবে ওইটুকুনের মধ্যে করতে পারবে। এর সাথে আমারও চ্যালেঞ্জ করলাম যে আমি আজকের পর থেকে আর বিড়ি সিগারেট খাবো না। আমি যাও বা ফোন দেখতাম সেটাও আর দেখবো না। আমি প্রচণ্ড বিড়ি সিগারেট খাই, মানে আমার দোষ নাই তা না, আমারও প্রচণ্ড দোষ আছে যে আজকের পর থেকে আমি একটাও বিড়ি সিগারেট কিছু খাবো না আর অকারণ ফোন দেখবো না। তো দুটো চ্যালেঞ্জ চলছে, একটা ওর আর একটা আমার। আমি ওকে চ্যালেঞ্জ দেওয়ার পরে দেখো এরকম শুয়ে আছে, ঠিক আছে, শুয়ে আছে, ওরা সময় কাটছে না। ও যদি 22 দিন এটা কমপ্লিট করতে পারে তাহলে ওটা ওর পুরো অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন আর কোনো প্রবলেম হবে না। এখন দুদিন ওর প্রচণ্ড কষ্ট হবে। বিড়ি সিগারেট খাওয়া আমি যেহেতু এখনই ছাড়লাম, তা আমারও বিশাল প্রবলেম হবে। কি হয়, একটা টাইম পার হওয়ার পরে বিড়ি সিগারেট খাওয়ার নেশা ওঠে, ঠিক আছে? তখন ওই টাইমটা ফেস করবো কী করে সেটা আমাকে ভাবতে হবে। আর কন্টিনিউ তো ডেলি ভ্লগ করছি, অসুবিধা নাই, তোমরা জানতে পারবে যে সত্যি আমি বিড়ি সিগারেট খেয়েছি কিনা। রান্নাঘরে এসে দেখছি যে একটা বেগুন তোমার অর্ধেক পচে গেছে, পচে গেছে বলতে গেলে এক সাইডটা একটু কেমন টাইপের হয়ে গেছে। তো অনন্যা বললো যে বেগুন পোড়া খাবে, তো একটা বেগুন নষ্ট করে দেবো। এখন যা বেগুনের দাম 80 টাকা 90 টাকা কেজি, ফালতু ফালতু বেগুনটা নষ্ট করার কোনো মানে হয় না, তাই না? যেটুকু সাইডটা একটু নষ্ট হয়ে গেছিলো সেই সাইডটাকে ফেলে দিলাম, বাদ বাকিগুলোকে কেটে ভেজে ফেললাম। একটা বেগুনকে এখানে পোড়াতে দিয়ে দিলাম, এরকম এখানে বেগুন পোড়া, বেগুন পোড়া খেতে এত ভালো লাগে, এটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে যখন মাখবো তখন খুব ভালো লাগে। আর ওই বেগুনটাকে দেখো, এই বেগুনটাকে ভেজে ফেললাম, হয়ে গেল দুটো মেনু। সকালবেলায় তো মাছ নিয়েছিলাম, মাছের ঝোল, বেগুন ভাজা আর বেগুন পোড়া। তাথই কেমন ঠান্ডা হচ্ছে?
ভালো
বিশাল ঠান্ডা হচ্ছে না? তা আমাদের এদিকে এত ঠান্ডা পড়ছে তো মানে বলার মতন না। মাজাবু বাবারে,
হয়ে গেল ভ্লগ আমার মিনি ভ্লগ। আমার মিনি ভ্লগগুলো ভালো হচ্ছে না বন্ধু?
ভালো হচ্ছে তো বন্ধু। শোনা গো করে দাও তো একটু মাকে, আমার সোনা।
আমার সোনা, আর কি ঠান্ডা হাতগুলো দেখো তুমি, বড় পুরো।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম।
কালকে আবার আসবো একটা নতুন হাড়ির খবর নিয়ে। তো আজকের মতো টাটা, গুড নাইট।